হ্যালো বাচ্চো, welcome to BioHack, NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো এই মুহূর্তের বিগ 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 আপডেট হলো নিট যে পেপার লিক, নিট যে স্ক্যাম, তার তার কিন্তু শেষ অবধি পৌঁছলো পাটনা এইমসে। এই মুহূর্তে সবথেকে বড় যেটা নিউজ, পাটনা এইমস থেকে তিনজন স্টুডেন্ট, যারা জানা যাচ্ছে যেটা যে তারা দু হাজার একুশ ব্যাচের তিনজন স্টুডেন্ট সিবিআই এই মুহূর্তে নিয়ে গেছে জিজ্ঞাসাবাদ করাবার জন্য। যদিও তো এই মুহূর্তে তাদের অফিসিয়াল অ্যারেস্ট করা হয়েছে কিনা সেইটা জানা যায়নি বা সেটা অফিসিয়ালি সিবিআইও বলেনি, তবে তাদের জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয়েছে এবং সিবিআই তরফ থেকে যেটা জানা যাচ্ছে, যেটা অনুমান করা যাচ্ছে, তারা মেনলি সলভার গ্যাংয়ের সাথে যুক্ত ছিল। তোমরা জানো কয়েকদিন আগেই যে সিবিআইয়ের হাতে যে মেন যে অভিযুক্ত রকি ধরা পড়েছিল, রকি, সেই রকি হচ্ছে মাস্টার মাইন্ড যে সঞ্জীব মুখিয়া, তার ডান হাত। তো পেপার লিকের পর সেই পেপারটা তো সলভ করতে হবে এবং সলভ কারা করবে? যারা ডাক্তার, যারা নিট সবেমাত্র পরীক্ষা দিয়ে পাশ করে তোমার মেডিকেল কলেজে ঢুকেছে, যাদের সবকিছু মনে আছে তারা। তো সেই সলভার গ্যাংয়ের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে পাটনা এইমসের তিনজন স্টুডেন্টকে তুলে নিয়ে গেছে সিবিআই। তাদেরকে জিজ্ঞাসাবাদ চলছে এবং তাদের যে রুম, তাদের যে হোস্টেলের যে রুম, সেটা কিন্তু সিবিআই সিল করে দিয়েছে। যে গ্যাজেটস, ধরো মোবাইল, ল্যাপটপ, সেগুলো বাজেয়াপ্ত করা হয়েছে এবং সিবিআই যেটা বলছে যে অনেক ধরনের ইলেকট্রনিক্স এভিডেন্স কিন্তু পাওয়া যেতে পারে। এবং আমার যেটা পার্সোনাল মনে হচ্ছে যে তোমার ওই হোয়াটসঅ্যাপ বা বিভিন্ন যে সলভ করে ওরা যে পাঠিয়েছিল সেই সমস্ত হোয়াটসঅ্যাপ চ্যাট বা সে সমস্ত ডকুমেন্টস বা কিছু পাওয়া যাবে এবং কোথায় কোথায় পেপারটা লিক হয়েছে সে ব্যাপারেও কিন্তু ডিটেলসে জানা যেতে পারে। এই মুহূর্তে অ্যারেস্ট কাউকে করেনি, তবে এতদিন পর্যন্ত সিবিআই যাদেরকেই ধরেছে তাদের আলটিমেট কিন্তু অ্যারেস্ট করেছে। তো এই মুহূর্তে অ্যারেস্টের অফিসিয়াল নিউজ না থাকলেও এটা কিন্তু ওই পেপার লিক মামলার একটা বিরাট বড় একটা আপডেট, কেননা এখান থেকে অনেক ইনফরমেশন পাওয়া যাবে। যত দিন যাচ্ছে সিবিআই কিন্তু কন্টিনিউ ফুল ফেজে তাদের ইনভেস্টিগেশন চালাচ্ছে। তো আজকে কিছুক্ষণ পরেই নিট মামলার যে হিয়ারিং সেটা সুপ্রিম কোর্টে রয়েছে। যেভাবে তদন্ত এগোচ্ছে আজকেই হয়তো কোনো ফাইনাল ডিসিশন পাওয়া নাও যেতে পারে, হয়তো সেটা নেক্সট উইক বা দু একদিন লেট হতে পারে, কেননা সুপ্রিম কোর্ট ব্যাপারটা পুরোটা ইনভেস্টিগেশন না হলে কি রিনিট হবে কি হবে না, বড় ডিসিশন নেবে কিনা জানি না। কিন্তু এই মুহূর্তে সিবিআই যেভাবে নিটের যে জাল সেটা এক্সপোজ করে চলেছে, এটা কিন্তু একটা বিরাট বড় আপডেট এবং একটা ওয়াইড স্প্রেড, এটা যেটা ওয়াইড স্প্রেড সে ব্যাপারে কিন্তু মোটামুটি নিশ্চিত। যদিও এই মুহূর্তে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং এনটিএ কালকেও আবার সুপ্রিম কোর্টের সামনে বলেছে যে পেপার লিক হয়নি এবং পেপার লিকটা ওয়াইড স্প্রেড নয়, সুতরাং রিনিট করার কোনো দরকার নেই। কিন্তু সুপ্রিম কোর্ট প্রমাণের উপরে এবং লয়ের উপর নির্ভর করে ডিসিশন দেবে। যেভাবে তদন্ত এগোচ্ছে, যেভাবে নিত্য নতুন ধরা পড়ছে, অবশেষে পাটনা যে এইমস, সেই পাটনা এইমসও কিন্তু জড়িয়ে গেল এই নিট পেপার লিক মামলায়। তো NEET related latest information channel অবশ্যই পাবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। হিয়ারিংয়ে কি হয় সেটা অবশ্যই জানাবো।
আশা করি জাজমেন্ট পাওয়া যাবে। আজ এ পর্যন্তই, টাটা।